কি করছি রে বাবা, লুকিয়ে লুকিয়ে একটু দেখি তো। শাড়িটা পরা হলো, লুকিয়ে লুকিয়ে দেখতে হবে কি করছে। কি করছো গো?
হুম,
কি করছো? ও বাবা,
এই যে শাড়ি পরছি।
শাড়ি পরে ফিটিং ফাটাং হয়ে পুরো রেডি হয়ে বসে পড়েছো বেরোবে বলে?
হুম, যাবো না বেড়াতে,
তাই তাই জন্য একদম রেডি রেডি সেডি।
নিমন্ত্রণ বাড়িতে। হুম, কেমন লাগছে আমাকে?
খুব সুন্দর, বিউটিফুল।
তাই?
মিষ্টি তো মিষ্টির মতোই লাগছে, খুব সুইট সুইট। তা আমাকে তো তুমি বললে না এত তাড়াতাড়ি রেডি হয়ে যাবে, আমি তো কিছুই ছাতা মাথা রেডি হতে পারলাম না।
আমি তো জানি তুমি এসে টয়লেট ফয়লেট করবে, তারপরে ফ্রেশ হবে, তারপরে তো জামা কাপড় পরবে। তা কি করবো?
না, আমি ভাবলাম যে তুমি আমাকে বলবে রেডি হওয়ার আগে, তুমি তো রেডি হয়ে গেছো পুরো একদম রেডি পুরো।
আমি আগে থেকে রেডি হয়ে বসে থাকলাম যাতে তোমার তাড়াতাড়ি, তুমি যাতে আরো তাড়াতাড়ি করো, সেই জন্য।
ও সের জন্য। তা আমি ভাবছি ঠিক আছে, আমি তো বেশিক্ষণ লাগবে না, বেশিক্ষণ লাগবে না।
হুম হুম, ঠিক আছে।
তুমি ইয়ে করো, একটা কাজ করো, ওই আর মেকআপ টেকআপ করবে না নাকি এই মেকআপই যাবে?
হুম, মেকআপটা কি খারাপ হয়েছে নাকি? আর একটু করলে ভালো হতো।
না না, এক একজনকে দেখি তো কত কি লাল নীল হলুদ টলুদ তত মুখে টুকে লাল।
তুমি তো জানো আমি এসব লাগাই না, আমি সিম্পল একটা লিপস্টিক লাগাই, আর চোখে একটু কাজল লাগিয়ে নিই, হয়ে যায়।
তা তো চুলটাকে বেঁধেছো কেন? চুলটাকে তো একটু ছেড়ে রাখতে পারো।
না, চুলটা আমি ছাড়বো সে তো জানি, চুলটা তো খুলেই যেতে হবে, চুলটা কি আর বেঁধে কেউ যায়?
তাহলে তো ব্রাশ, হ্যাঁ চুলটা তো না খুলে আর ওই যে ফুলটা এনেছে, ফুলটা মাথায় গুঁজে নেবে।
হ্যাঁ,
ঠিক আছে। ব্ল্যাকের ওপর যাচ্ছ কেন আজকে রেড ছেড়ে?
আমার তো ব্ল্যাক ব্ল্যাক ফেভারিট, তুমি জানোই।
ব্ল্যাক তো ফেভারিট আমি জানি, কি নাইটের জন্য নাকি?
নাইটের জন্য না, ব্ল্যাক জিনিস আমার পরতে খুব ভালো লাগে, সেই জন্যই পরি,
তাহলে ও সেই জন্য, সেটা তো আমি জানি তুমি ব্ল্যাক তোমার ফেভারিট, সেটা তো আমি জানি যে ব্ল্যাক পুরো ফেভারিট, আমি সেটা জানি।
তুমি তো জানোই। হুম হুম,
আমি ভাবছি যে একটা কি নিয়ে বেরোবো, বাইক নিয়ে চলে যাবো নাকি ক্যাব বুক করবো?
সেটা তুমি জানো। বাইকেই চলো, আমার ভালো লাগে না, বাইকেই চলো।
ক্যাব বুক করবো? হ্যাঁ বাইকে যাবো, ক্যাব বুক করবো না?
হুম, না না, ভালো লাগে না। তোমার বাইকে যাওয়ার মজাটাই আলাদা।
ঠিক আছে। তাই তো
তোমার পিঠে হাত দিয়ে বসবো,
ও তাহলে শাড়ি পরে একদিকে পা দিয়ে বসতে হবে কিন্তু সুন্দর করে।
পরবো, বসবো,
পিঠে হাত দিয়ে বসবে ঠিক আছে, কিন্তু
বা পেটটা জড়িয়ে ধরে বসতে পারবো।
তাই
সেটা কি আর চার চাকাতে পারবো? সেটা বলো
না, সেটা পারবে না,
তাহলে।
চার চাকা তো আমি পাশাপাশি বসে আছি,
পাশাপাশি তো খাবো, বাইকেও বসতে পারবো।
গান শুনতে শুনতে যেতে পারবে।
না, আমার দরকার নেই গান শোনার, আমি বাইরে আবহাওয়া নিতে নিতে যাব তোমার সাথে রোমান্টিক ভাবে,
রোমান্টিক ভাবে।
ওটাই ভালো হবে।
ও তাহলে ঠিক আছে, তাই করবো, বাইকেই যাবো, অসুবিধা নেই, বাইকেই যাবো।
বাইকেই যাবো।
আর শোনো, বলছি যে আমি কি ড্রেস পরবো তাহলে এখন?
হ্যাঁ, তুমি একটা টি শার্ট পরো সুন্দর দেখে, আর নিচে জিন্স পরো,
হুম, আচ্ছা হয়ে গেল। এ দুটো,
হোয়াইট কালারের পরবে কিন্তু।
ও এ দুটো পরলেই হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু তো আমার তো
হোয়াইট কালারের টি শার্টটা পরো আর নিচে ডেনিম কালারের জিন্সটা পরো।
সব ঠিক আছে মানলাম, কিন্তু আমার না একটা জিনিস বলতে ইচ্ছা হচ্ছে,
কি গো,
বিয়ে বাড়ি যেতে ইচ্ছা হচ্ছে না।
কেন
তুমি এত সুন্দর সেজেছো, সবাই তো নজর দেবে, লোভ দেবে।
এইরকম বলো না, আমার মতো কি আর মানুষ নেই পৃথিবীতে?
না তাহলে না, তা আছে, কিন্তু সবাই লোভ দেবে, তার চেয়ে আমি একটুখানি তার আগে যদি একটু মিষ্টি খেতে পারতাম, বিয়ে বাড়ির মিষ্টি খাওয়ার আগে।
এখনই ঘরে থেকেই মিষ্টি খেয়ে নেবে?
হ্যাঁ, একটু মিষ্টি যদি দাও।
তাহলে তার বিয়ে বাড়িতে গিয়ে মিষ্টি খেতে ইচ্ছে করবে না।
না, আমি এই মিষ্টিটা আগে খেয়ে তারপরে বাইরে মিষ্টি খাবো।
আচ্ছা ঠিক আছে, খাও।
তাহলে আমাকে শোনো, বিয়ে বাড়ির মিষ্টিটা ওই সবাই খাবে, কিন্তু এই মিষ্টিটা কে খাবে? আমি ছাড়া একা।
তুমি তো খাবে, তোমার জিনিস তোমার মিষ্টি তুমি খাবে না?
সেই জন্য তো বলছি মিষ্টিটা আমি আগে খেয়ে নিই, সময় লাগবে না বেশিক্ষণ, জানো তো।
আসো খেয়ে নাও,
আমি হ্যাঁ চকম চকম করে খেয়ে নেবো, বেশিক্ষণ সময় লাগবে না, চকম চকম করে মিষ্টি খেয়ে নেবো।
একটুতেই হয়ে যাবে। ঠিক আছে, তাহলে খেয়ে নাও।
তাহলে না, তুমি রাজি আছো তো? তাহলে ড্রেসটা ছাড়ার আগে একটু মিষ্টিটা খেয়ে নিই।
আমি তো সবসময় তোমার জন্য রাজি।
ও my sweet heart, দারুণ লাগছে আজকে। তাহলে একটা মিষ্টি আমাকে মিষ্টি করে, হ্যাঁ এই দেখো লেগে গেছে, ঠিক আছে। তাহলে খাওয়া হয়ে গেল।
খেয়ে নিয়েছো তো?
তাহলে পেট
পেট ভরেছে? আর বিয়ে বাড়ি গিয়ে মিষ্টি চাইবে না তো?
না না, আমি তো এই মিষ্টি খেয়েছি, আর বাড়ি এসে আবার আবার খাবো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।